আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি। দেখতেছেন আলু ভর্তা করতেছি আর সকাল এগারোটায়, এমনিতে এগারোটা বাজে আমার সব রান্নাবাড়ি শেষ। তার ছেলেরা যায় স্কুলে, তো তাদের জন্য মানে তাড়াতাড়ি করি রান্নাবাড়ি শেষ করে গা গোসল দেওয়া শেষ, সব কাজকর্ম। তো কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়াও ভালোবাসা, যে যতটুকু দোয়া করেন আর কি। আর তো কে কি অবস্থা আছেন? আর মাত্র দুই চার দিন, তারপরে তো আবার সারাদিন রোজা রাখবো, উপবাস থাকবো, সন্ধ্যাবেলা ইফতার করবো। এটার একটা মজা আলাদা, আলাদা একটা নিয়ামত, আলাদা একটা রহমত। সবাই প্রস্তুত আছেন তো? সবাই অবশ্যই প্রস্তুত আমি মনে করি। মহিলারা হাজার পাঁচ হাজার মানে শতের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মহিলারা রোজা রাখে, পুরুষরা তো কয়েকজনে পঞ্চাশ পার্সেন্ট লোক রাখে, পঞ্চাশ পার্সেন্ট লোক রাখে না, এটাই হচ্ছে বড় কথা। তো এই কে কি অবস্থা আছেন অবশ্যই বলবেন। আর সবাই তো অবশ্যই মানে আর কিছুদিন পর সবাই, আমি মনে করি সবাই ঘরে ঘরে রহমত বর্ষিত করুক। তা দেখতেছেন আলু ভর্তা করতেছি, এখন আলু ভর্তা করা হয় নাই। আরাফাত লবণগুলো আনছে, লবণ একটু কম হয়েছে মনে হয়, যার তুমি এগুলো দেখাও। আরাফাত ভাত খাইতেছে, আরাফাত স্কুলে যাবে। আরাফাত বলতেছি সরি, রামিন আমার লবণ দাও, লবণ দাও রামিনে। তো বন্ধুরা কেমন আছেন? ভিডিওতে ভিউজ হয় না, এই জন্য মন খারাপ থাকে। মানে সবসময় এটাই ধৈর্য রাখি, আল্লাহ তাআলা কিছু ধৈর্যকারী লোককে আল্লাহ তাআলা পছন্দ করে অনেক। মানে যত ধৈর্য ধরে ততই নাকি মানে যত কষ্ট দুঃখ কষ্ট মানে করে তত আর বেশি সুখ পায় ভবিষ্যতে জীবনে। তাই এই আশা করি, এই আশা নিয়ে থাকি সবসময়, সত্যি একদিন একদিন তো সফলতা অর্জন করতে পারবো এই প্ল্যাটফর্মে, ইউটিউব চ্যানেলে, মানে ফেসবুক প্ল্যাটফর্মে। আর ফেসবুক প্ল্যাট মানে ফেসবুকও আমার গুড্ডুর আম্মু, আমার দুইটা আছে আইডি, দুইটা আইডির ভিতরে আমি একটা আইডি মানে চালাই না এখন, একটা আইডি চালাই গুড্ডুর আম্মু পেজ। তো এটা আর সবাই অবশ্যই মানে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের হাত ধরে হয়তো একদিনে আমি এগিয়ে যেতে পারি। এই জন্য তো অবশ্যই সফলতা নিজের একটা, নিজের জন্য একটা মানে ঘরে বসে যদি থাকি, যদি একটা কোনো কিছু করতে পারি তাহলে নিজের জন্য অনেক ভালো। আমি মনে করি যে মেয়েদের জন্য এরা সবসময় স্বামীর কাছ থেকে হাত খরচ আমি মনে করি ঠিক আছে, আমার স্বামী আমাকে, আমি যা মন চাই যেটা মন চাই এটা আমি আমার স্বামী যখন মন চায় আমার কাছে টাকা পয়সা আল্লাহ দিলে মানে থাকে, আমি যখন যেটা মন চাই। অনেক মহিলা আছে দেখিয়েন জামাইয়ের কাছে খুঁজ মানে চাইতে চাইতে তারপরে জামাইয়ের যদি মন চায় তাহলে আমি মনে করি যে এমন নারীদের পাশে আমি থাকতে চাই, সে ক্ষমতা আমাকে করার সুযোগ দেন।
সবাই মিলে অবশ্য আমি একদিন না একদিন, আমার আরও অনেক আশা আছে আমার, মানে একটা এই মানে আপনার ভাই এখনো দিতে চায় না, মানে আমি খেয়াল আসলো আমি শোরুম ওপেনিং করতে চাইছিলাম একটা শোরুম, মানে থ্রি পিস, শুধু থ্রি পিস টু পিস নিয়ে মানে কইছিলাম একটা দোকান চাইছিলাম।
আর বিকে
আপনাদের ভাইয়ে বলতেছে বাচ্চারা এখনো ছোট, আর তোমার মানে বাসাতে তোমার সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়, আর আরাফাত বিশেষ করে এখনো ছোট, তুমি যাও আরো এক বছর দেখো, এক বছর পরে তোমাকে আমি দিয়ে দিব, তোমার স্বপ্ন মানে পূরণ করে দেবো।
আর বিকে আঙ্গুল থাম থাম টুম
সত্যি কথা আমি মনে করি যে সব মেয়েদের একটা কর্ম করা ভালো, কিন্তু না ঠিক আছে অনেকজনে লেখাপড়া করিও মানে কর্ম করতে পারে না সংসার জীবনে, আর বিশেষ করে গ্রামে বেশি, গ্রামে সংসার সংসার শ্বশুর বাড়ির লোকদের রান্না বাড়ি করতে করতে আমি দশ বছর, দীর্ঘ দশ বছর পরে তারপরে ওই তিন বছর ঢাকাতে আমার তিন বছর চল তেরো বছর চলতেছে আমার বিবাহ জীবনে।
Auf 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 auf
তো এই তেরো বছরের মধ্যে দশ বছর আমি ছিলাম গ্রামের, মানে কে কতটুক আমি সেটা আমার জানা আছে। আরাফাত দেখেন কি যে আলু ভর্তা খাইতেছে, জাল না বাবা, মানে সে পরিস্থিতি আমি জানি। সত্যি অনেকে আছে শ্বশুর শাশুড়ি ননদ জাল, জালের উপরে মানে জাল দেবর এসব গুণের ভয়ে মানে একটা কথা একটা কিছু নোয়ার থাকলে নেয়ার থাকলেও নেয় না ভয়ে। তো এটা সত্য কথা, একটা মেয়েকে স্বাধীনতা দেওয়ারই দরকার, কারণ একটা মেয়ে স্বাধীনতা পাওয়ার দরকার। কারণ আপনার বউ আপনার ঘরে যেমন আপনার আপনার জীবনসঙ্গী, তাকেও আপনি আপনার জীবনসঙ্গী হিসেবে যেভাবে তাকেও একটু স্বাধীনতা দেওয়ার দরকার, আপনার তাদের হাত খরচদের দেওয়া দরকার। কারণ এমন এমন নারীও আছে হাত খরচ জামাইয়ের কাছ থেকে আশা করতে পারে না। জামাই অনেক স্বামী নামক অনেক লোকই আছে মানে বলে আমি দিতেছি না তোমার কি লাগে, কিন্তু কি লাগে এটা বড় কথা না, কি না লাগে সেটা বলেন আমাকে। একটা মেয়ের সম্পূর্ণ সব কিছু লাগে। আমরা নারীরা যখন একটা সাংসারিকের মধ্যে যাই তখন সত্যি কোনো কিছু আশা করতে পারে না, একটা কিছু খাইতে মন চাইলেও খাইতে পারে না। শ্বশুর শাশুড়ি দেবর যা ননা ননাস, আবার পাশে প্রতি চাচি শাশুড়ি অনেক লোকজনের কথা বলে আমি মনে করি সত্যি কথা একটা নারী হয়ে মানে আমি মনে করতে তুমিও একদিন বউ হয়েছিলে, এখন শাশুড়ি, আমিও এক বউ ছিলাম এতদিন, আমি অবশ্যই একদিন শাশুড়ি হব একটা মেয়ের। তো অবশ্যই আমি মনে করি এই স্বাধীনতা আল্লাহর কাছে বলি আমি এমন শাশুড়ি যাতে নামক আমি না, আল্লাহ আমাকে কোনো দিনও দিও না যে হুতের বউর স্বাধীনতা বলতে কিছুই নেই, হুতের বউর কথায় কথায় দোষ ধরা অথবা হুতের বউরে মানে একটা কোনো কিছু পার্সোনালি ভাবে কোনো কিছু একটা তার না দেওয়া, এরকম শাশুড়ি যাতে আমাকে না বানায়, সত্য কথা। আর আল্লাহ যদি চায় আমাকে যদি এমন বানাইতে খেয়াল থাকে, তাহলে আমার ছেলের করে বিয়ে করার আগে আমাকে নিয়ে যায়, এটা বলি সবসময়, সত্য কথা। আমি মনে করি একটা নারী হয়ে যদি যায় এরা আরেকজন কাউকে না চিনে না জানে, সবাইকে নিজের বাপ মা সবাইকে রাইখা যাইয়া আরেক ফ্যামিলির মধ্যে থাকাটা, একটা বছর অবশ্য তুমি তাদেরকে সাপোর্ট দেওয়া। আর মনে আমি মনে করি বিশেষ করে স্বামী স্বামী যদি পাশে থাকে আর কিছুই লাগে না। স্বামীটা অন্তত পক্ষে সাপোর্ট দিলে তো সে মেয়ে মনে করে যে আমি সত্য কথা দিন শেষে হাজারো কষ্ট করার পরেও যদি আমি আমার স্বামীর কাছ থেকে তো একটু ভালোবাসা অথবা স্বামীর কাছ থেকে তো একটু সাপোর্ট পাইছি, এটা আমি মনে করি, এটাই চাই। মানে আমি আর কিছুই, মানে একটা নারী হয়ে এইসব নারীদের পাশে সত্যি কথা অনেক কষ্ট লাগে। অনেক জায়গা দেখি নারীরা মানে মানে কেমন জানি করে, এটা আমার কাছে অনেক কষ্ট লাগে তখন। আর সত্যি কথা স্বামীর কাছ থেকে ভালোবাসার সাপোর্ট এটা তোমার কাছ থেকে আশা করতে পারে, কারণ সে তোমার কাছে যেভাবে আসছে তার সবাইকে রেখে, প্রিয়জন আপনজন সবাইদেরকে রেখে তোমার কাছে আসছে। অবশ্যই তুমি তোমার বাপ মা হাজারো বলুক, তোমার ভাই বোন হাজারো বলুক, তারপরে তুমি দিন শেষে একটা বার এটা বলবে তুমি আমি আছি তোমার পাশে। এটা যে পুরুষ এটা বলবে সে পুরুষ উন্নতি করতে পারবে। যে পুরুষ এটা তাকে তার বউকে কখনো সম্মান দিবে না, সে কখনো উন্নতি করতে পারবে না আমি মনে করি। সে যে সে পুরুষ নামক একজন একজন মার জন্য মানে আদর্শবান সন্তান হতে পারে, একজন স্ত্রীর জন্য আদর্শ আদর্শবান স্বামী হওয়া প্রয়োজন। তোমার যে তোমার মৃত্যু পর্যন্ত তোমার সেবা যত্ন করে তোমার পাশে থাকবে বিপদে আপদে, তাকেও তুমি অবশ্যই মানে একটু হলেও সাপোর্ট দেওয়া দরকার। তাহলে তোমার সাপোর্ট যদি না পায় একটা মেয়ে নারী হয়ে তার অনেক কষ্ট, তাহলে দিন শেষে তোমার কাছে যদি কোনো মূল্যই না পায়, তুমি তাহলে পুরুষ নামক একটা, আমি মনে করি যে তুমি পুরুষ নামে কলঙ্ক, আমি এটা মনে করি। তো সব আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।